বর্তমানে চারিদিকে গ্রীষ্মের তাপদাহ বইছে। এই তাপমাত্রার মধ্যে যে কোনো উদ্ভিদের জন্যই টিকে থাকা অনেক কষ্টকর। বিশেষ করে এই সময়ে যে সমস্ত উদ্ভিদ ফল দিচ্ছে সেগুলোর প্রচুর পরিমাণে খাবার এবং পানির প্রয়োজন। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা রয়েছে, যে প্রোডাকশন টার্গেট করছি, সেটি ব্যাহত হয়। এই টার্গেটকে ফুলফিল করতে হলে আমাদেরকে অবশ্যই সে অনুযায়ী কাজ করতে হবে যেটা উদ্ভিদ এখন চাচ্ছে। যেমন আমি যদি বলি যে এই সময় বিভিন্ন ফল গাছে ফল রয়েছে, বিশেষ করে আম, জাম, কাঁঠাল, লিচু, আমরা যেটাই বলি না কেন, আমাদের স্থানীয় হোক কিংবা আমাদের যে এক্সোটিক ভ্যারাইটি আছে সেগুলো হোক, সব গাছে এখন ফলগুলো গুটি অবস্থায় রয়েছে, সেগুলো বাড়ন্তি পর্যায়ে রয়েছে, অর্থাৎ ফলের মধ্যে এখন ভেজিটেটিভ যে গ্রোথ সেটি চলমান রয়েছে। এই সময় যদি আমরা গাছকে পানি শূন্যতায় রাখি তাহলে ফলের যে বৃদ্ধি, স্বাভাবিক বৃদ্ধি প্রক্রিয়া সেটি ব্যাহত হবে, গাছের যে মেটাবলিক প্রক্রিয়া রয়েছে সেটি ব্যাহত হবে, পর্যাপ্ত খাবার উৎপাদন হবে না। আর গাছ যদি খাবার উৎপাদন না করতে পারে তাহলে ফলকে দিতে পারবে না, সেক্ষেত্রে ফল যে বৃদ্ধি সেই বৃদ্ধিটা অনেকটাই থেমে যাবে কিংবা কমে যাবে, অর্থাৎ আমরা যেটা চাচ্ছি সেটা আমরা পাবো না। সেক্ষেত্রে এই সময়ে যারা চাষি ভাই রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে, আপনার যে সমস্ত ফল রয়েছে এই সমস্ত ফল বাগান হোক বা যদি সিঙ্গেল গাছ হয় সেক্ষেত্রেও গাছকে পানি শূন্য রাখবেন না, গাছের গোড়ায় অবশ্যই রসের ব্যবস্থা করুন। যদি সেচের সুবিধা থাকে তাহলে অনুরোধ থাকবে কমপক্ষে 10 দিন পর পর গাছের গোড়ায় সেচ দিন। সেক্ষেত্রে সবচাইতে বুদ্ধিমানের কাজ হচ্ছে ফ্লাড ইরিগেশন, অর্থাৎ একেবারে ডুবিয়ে আপনি সেখানে পানি সেচ দিন। আর যদি কোনো কারণে পানি দেওয়াটা একটু কষ্টকর হয়ে যায় সেক্ষেত্রে অনুরোধ থাকবে যে আপনার গাছের গোড়ায় মালচিং পদ্ধতি ব্যবহার করুন। মালচিংটা হচ্ছে বিভিন্ন খড়কুটো হতে পারে, লতাপাতা হতে পারে, কচুরিপানা হতে পারে, এই সমস্ত উপাদান দিয়ে আপনার গাছের গোড়াটাকে ঢেকে দিন। তাহলে সেই জায়গার যে মাটি রয়েছে সেই মাটিতে আর্দ্রতা ধরে রাখবে। আপনি চাইলে কচুরিপানা ব্যবহার করতে পারেন, চাইলে ধানের যে খড় রয়েছে সেই খড় ব্যবহার করতে পারেন, আপনি চাইলে একেবারে পচানো যে লতাপাতা রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। আবার চাইলে যে পাটের যে আমরা চটের বস্তা বলি সেই বস্তা কেটে গাছের গোড়ায় দিয়ে রাখতে পারেন। তাহলে যেটা হবে, এই যে উপকরণ যেগুলো বললাম সেগুলোকে যদি একবার ভেজানো যায় তাহলে সেটি আরও কয়েকদিন পানি ধরে রাখবে এবং এর নিচে যে মাটিটি রয়েছে সেই মাটির মধ্যে যে পানি বা রস রয়েছে সেই রসটিও আর ইভাপোরেট হয়ে উড়ে যেতে পারবে না, কয়েকদিন থেকে যাবে। সেক্ষেত্রে গাছের যে কাঙ্ক্ষিত পানির চাহিদা রয়েছে সেটি সেখান থেকে পূরণ হবে। আমরা চাইলে এই মালচিং পদ্ধতি ব্যবহার করেও এই মুহূর্তে গাছের যে পানির চাহিদা রয়েছে সেটি পূরণ করতে পারি। আরেকটি হচ্ছে আমরা ড্রিপ ইরিগেশন পদ্ধতি ব্যবহার করতে পারি, যে গাছের গোড়ায় আপনার যতটুকু পানির প্রয়োজন আপনি ততটুকুই সাপ্লাই দিবেন। অর্থাৎ এখানে অনেকগুলো গাছ রয়েছে, সেই গাছগুলোকে বা গাছের যে গোড়া রয়েছে সেই গোড়া বরাবর আমরা একটা পাইপ নিয়ে যাব এবং এই পাইপ থেকে আরেকটি পাইপের সাহায্যে আমরা সেই গাছের গোড়ায় ফোঁটায় ফোঁটায় আমরা পানি দেব। সেটি যদিও একটু ব্যয়বহুল হবে, তবুও আমরা এই পদ্ধতি চাইলে অবলম্বন করতে পারি। তাহলে এই যে আমরা ইরিগেশন নিয়ে বললাম, ইরিগেশনের বর্তমান স্টেজে আমাদেরকে এর যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করে হলেও গাছকে যে পানি চাহিদা রয়েছে সেই পানি চাহিদা পূরণ করতে হবে। আর এটি যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আমাদেরকে অন্তত গাছের যে পাতা রয়েছে বা সবুজ অংশ রয়েছে, ফল রয়েছে, এই অংশগুলোকে আমাদেরকে 2 থেকে 3 দিন বা সর্বোচ্চ 4 দিন পরপর আমাদেরকে ভেজাতে হবে। সেটা আমরা যে স্প্রে মেশিন দিয়ে গাছে পানি দিই সেই স্প্রে মেশিনের মাধ্যমে আমরা বলছি স্প্রিংকলার সিস্টেমে আমরা গাছে পানি দেব। অর্থাৎ গাছের যে পুরো ক্যানোপি রয়েছে সেই ক্যানোপিটাকে আমরা একেবারে ভিজিয়ে দিব। তাহলে কি হবে, এখানে যে আমাদের কয়েকদিন যে ইভাপোরেশন সেটি অনেকটা কমে যাবে এবং আমাদের দেখা যাবে যে 2 থেকে 3 দিন পর পর দিলে পানির যে চাহিদা সেটি কিছুটা আমরা পূরণ করতে পারবো। যেহেতু অনেক তাপ এখন, এবং যত বেশি তাপ পড়বে তত বেশি পাতা উত্তপ্ত হয়ে যাবে এবং তত বেশি পাতা দিয়ে ট্রান্সপিরেশন হয়ে গাছের পানিটা বের হয়ে যাবে। আমরা যদি সেই পাতাটাকে একটু পানি দিয়ে পূর্ণ করতে পারি তাহলে দেখা যাবে যে এই ট্রান্সপিরেশন রেটটা একটু কমে যাবে। সেক্ষেত্রে গাছের যে মাটির নিচ থেকে পানি উপরের দিকে নিয়ে আসা, সেটাকে বের করে দেওয়া, এই প্রসেসটা দেখা যাবে যে খুব দ্রুত না হয় একটু স্লো হবে। সেক্ষেত্রে আমরা গাছে পানি নিশ্চিত করতে পারবো। মূলত এই খরার মধ্যে আমাদের যেমন প্রচুর পানি প্রয়োজন, যে কোনো প্রাণীর জন্য যেমন পানি প্রয়োজন, ঠিক তেমনইভাবে উদ্ভিদকুল রয়েছে যেগুলোকে আমরা হয়তোবা কৃষিকাজে ব্যবহার করছি হতে পারে বা নর্মাল উদ্ভিদ হতে পারে, যেটি হোক না কেন প্রচুর পানির প্রয়োজন। এই পানিটা আমাদেরকে অবশ্যই নিশ্চিত করতে হবে। আর আরেকটা হচ্ছে যে এই সময় বাগানে দেখা যাবে যে রোগবালাই খুব বেশি নেই, কারণ হচ্ছে এই তাপমাত্রার মধ্যে পোকা সার্ভাইভ করা একটু কষ্টকর হয়ে যায়। সেক্ষেত্রে পোকার যে প্রোডাকশন, তার যে পরবর্তী প্রজন্ম নিয়ে আসা, ডিম পাড়া, বাচ্চা নিয়ে আসা, সেগুলো অনেকটা স্লো হয়ে যায়। এই জন্য দেখা যায় যে বাগানে এটা সংখ্যাটা মোটামুটি একটা লেভেলে থেকে যায়। কিন্তু হঠাৎ করে যদি কোনো বৃষ্টি হয় সেক্ষেত্রে দেখা যাবে যে এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাবে। সুতরাং এই মুহূর্তে পোকা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করার কারণ নেই। আবার রোগের ক্ষেত্রেও সেম কাহিনী, যদি আপনার গাছে আর্দ্রতার পরিমাণটা একেবারেই কম থাকে সেক্ষেত্রে দেখা যাবে যে রোগের যে ডিসিমিনেশন, এক জায়গা থেকে এক জায়গায় ছড়িয়ে যাওয়া, সেটিও খুব বেশি পরিমাণে হবে না। তবে ওই যে বলছিলাম যে বৃষ্টি হলে এই যে রোগের যে জীবাণু সেগুলো খুব দ্রুত ছড়িয়ে যাবে। তো পোকা হোক আর রোগ হোক, যেটাই হোক না কেন, এই মুহূর্তে খুব বেশি নেই, তবে ব্যতিক্রম হতেই পারে। কিছু কিছু বাগানে অনেক বেশি পোকা থাকতে পারে, যেমন এখন হপার পোকা হতে পারে, থ্রিপস থাকতে পারে, কিংবা ফল ছিদ্রকারী পোকা থাকতে পারে, এগুলো থাকতেই পারে। আবার অনেক বাগানে দেখা যাবে যে এই সময় অ্যানথ্রাকনোজ কিংবা ব্যাকটেরিয়াল ব্ল্যাক স্পট, অর্থাৎ এই যে রোগ যেগুলো বললাম, এই সমস্ত রোগগুলো থাকতে পারে। রোগ এবং পোকা আপনার বাগানে কতটুকু আছে সেটি দেখে আপনি ব্যবস্থা নিন। এই সময় আমরা অহেতুক কোনো কেমিক্যাল গাছে স্প্রে করব না। যদি আমার প্রয়োজন পড়েই যা আসলেই পোকা আমার বাগানে রয়েছে, আসলেই রোগ আমার বাগানে রয়েছে, সেক্ষেত্রে অনুরোধ থাকবে আমরা আপাতত এই সময়ের জন্য শুধু সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক রয়েছে 1 মিলি পার লিটার এই ডোজ মেনটেন করে গাছে স্প্রে করব। তার সাথে রোগের ক্ষেত্রে আমরা ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে সেটি 2 গ্রাম পার লিটার এই ডোজ মেনটেন করে গাছে স্প্রে করব। আর যদি গাছে আমরা স্প্রে করি, দেখা যায় যে কোনো কেমিক্যাল স্প্রে করছি, সেই ক্ষেত্রে আমরা আরেকটি সুযোগ নিতে পারি যে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ বোরন 1 গ্রাম পার লিটার এবং জিঙ্ক হাফ গ্রাম পার লিটার এই ডোজ মেনটেন করে গাছে স্প্রে করতে পারি। আমরা এর বাইরে কোনো কেমিক্যাল স্প্রে করব না। আর আপনারা যদি ফসল চাষ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হন কিংবা আপনার যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, তাহলে অনুরোধ থাকলো আপনি আপনার নিকটতম উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন, অথবা আপনি আপনার ব্লক বা ইউনিয়নে যে উপসহকারী কৃষি অফিসার রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন, তাদের কাছ থেকে পরামর্শ নিন, পরামর্শ নিয়ে খুব সুন্দরভাবে কৃষিকাজ করুন। আর এখন যেহেতু আমরা স্মার্ট বাংলাদেশ, সব জায়গাতে আমরা স্মার্ট সুবিধা গ্রহণ করতে পারছি, ডিজিটাল মাধ্যমকে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে আপনি চাইলেই ডিজিটাল সেবার মাধ্যমে কৃষিকাজ করতে পারেন। যেমন আমরা চাইলে 16123 এই নাম্বারে ফোন দিয়ে কৃষি সেবা গ্রহণ করতে পারি। আপনাদের অনুপ্রেরণা আমাদের স্বপ্ন পূরণ অঙ্গীকার।